হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির কালী পুজোর কিছু সুন্দর মুহূর্ত। ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের মন অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। ফ্রেন্ডস, দুপুরের পুজোর আয়োজন শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু হচ্ছে দেখো দুপুরে চণ্ডী পুজো। তোমরা তো সবাই জানো কালী পুজোর সময় চণ্ডী পুজো করতে হয়। আর আমাদের বাড়িতে যেহেতু মা মনসার মূর্তি রয়েছে, একদম স্থাপিত রয়েছে, তাই আমাদের বাড়িতে দুপুরে মনসা পুজোটাও হয়। তো এখানে কিন্তু দেখো পুজোর কিছু আয়োজন চলছে। দুপুরের পুজো তো হয়ে গেছে, এখন রাতের ভোগের আয়োজন চলছে। এখানে ভোগের জন্য সবজি কাটা হয়েছে। আর এখানে কিন্তু রাতের খিচুড়ি লাবড়ার জন্য আয়োজন চলছে। রাতে যেহেতু অনেক লোকজনকে বলা হয় আমাদের পুজোতে, তাই রাতের জন্য খিচুড়ি লাবড়ার আয়োজন চলছে। এমনিতে অন্যবার ফ্রাইড রাইস আরও অন্যান্য অনেক রকম আইটেম হয়, কিন্তু এবার শুধু খিচুড়ি আর লাবড়াটাই রাখা হয়েছে। কেননা আমাদের যে জামাইবাবু, এই জামাইবাবু আমাদের সব দায়িত্ব নিয়ে থাকে। তো এই জামাইবাবুটার শরীরটা অনেক খারাপ, তাই বেশি আর ঝামেলা করা হয়নি, খিচুড়ি আর লাবড়াই করা হবে। তো এখানে কিন্তু দেখো অলরেডি দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সবার দুপুরে রান্না বাড়া কমপ্লিট করে বিকেল এই সময়টা দেখো সূর্য অস্ত যাচ্ছে, আমাদের ছাদ থেকে খুব সুন্দর একটা দৃশ্য দেখা যায়। তাই তোমাদের সাথে একটু বিকেলের ছবিটা শেয়ার করলাম। তো বন্ধুরা, তো ফ্রেন্ডস, এখানে কিন্তু রাতের খিচুড়ি লাবড়া অলরেডি কমপ্লিট, রান্না হচ্ছে, আর কিছু রান্না হচ্ছে আর কিছু কমপ্লিট। তো একটু পর থেকেই লোকজন আসা শুরু হয়ে যাবে। আমাদের বাড়িতে কিন্তু অনেক অনেক ভিড় হয়, কারণ আমাদের ফেন্সি বাজারের দোকানে অনেক লোকজন আসে। তো এখানে দেখো আমরা কিন্তু রাতে পুজোতে ভীষণ এনজয় করছিলাম। আর যেহেতু মাঘ মাসে পুজো হয়, আমাদের ভীষণ ঠান্ডা পড়ে, আমরা সারা রাত জেগে থাকি, ঠান্ডায় আমরা খুব কষ্ট করি, কিন্তু মায়ের কৃপায় কীভাবে রাত কেটে যায় সত্যি আমরা বুঝতে পারি না। কারণ আমাদের পুজোর সময় আমাদের বাড়ির ছেলেরা মেয়েরা আমরা সবাই খুব এনজয় করি, সবাই খুব ডান্স করা হয়। দেখো না এখানে সবাই খুব ডান্স করছে, সারা রাত্র এভাবে ডান্স করতে করতে হাসি ফুর্তির মাঝে আমাদের পুজো কেটে যায়। কীভাবে যে ভোর হয়ে যায় সত্যি আমরা বুঝতে পারি না।
আর মাকে এবার যখন জবা ফুলের মালা পরিয়ে, শাঁখা সিঁদুর পরিয়ে বরণ করছিলাম, বিশ্বাস করো বন্ধুরা, আমি জানি না কেন আমার চোখ দিয়ে গড় গড়িয়ে জল পড়ছিল। হয়তো মায়ের সাথে আমার অন্তরের একটা অদ্ভুত একটা কানেকশান হচ্ছিল সেই সময়। আমার সারা শরীর কাটা দিচ্ছিল যখনই মায়ের সামনে আমি গিয়ে মাকে বরণ করছি, আমার চোখ দিয়ে শুধু ঝরঝরিয়ে জল পড়ছে, কারণ আমার মনের আশাটা পূর্ণ হয়েছে। আমার স্বামীর জন্য আমি মায়ের কাছে মানত করেছিলাম। তো বন্ধুরা, এভাবে পুজো হতে হতে প্রায় ভোর হয়ে গেল, আমাদের বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেল। ঠিক ভোর পাঁচটায় আমাদের বাড়ির পুজো শেষ হলো। তো তারপর দেখো দুপুরেই মাছমুখির আয়োজন, তো আমাদের পুজো ভালোভাবে কেটে গেল।